নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। বাংলায় একটা প্রবাদ আছে না, পিপিলিকার পাকা ওড়ে মরিবার তরে। বাংলাদেশের প্রতিটা পদক্ষেপ, তাদের সরকারের পদক্ষেপ, সার্কাস সরকার যেটা চলছে, মৌলবাদী সরকার, জঙ্গি সরকার, তাদের যে পদক্ষেপ, এটাই কিন্তু দর্শাচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের কিন্তু প্রচণ্ড পরিমাণে কপালে দুঃখ আছে এবং বিভিন্নভাবে কিন্তু তারা প্রভাবিত হবে এতে। আপনারা দেখেছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভু, তার একটি আইনি রক্ষা কবচ পাওয়ার অধিকার নেই। একটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি, তিনি সংখ্যালঘু হিন্দুদের এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য এই আগ্রাসন যেটা বাংলাদেশে চলছে সংখ্যালঘুদের ওপর, তাকে বাঁচানোর জন্য বা তাদের সুরক্ষা দেওয়ার জন্য, তাদের অধিকারের জন্য, এবং ওই দেশ যে তাদেরও, বাংলাদেশটা যে তাদেরও, হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের এইটা স্থাপন করার জন্য যে আন্দোলন তারা করছিল, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য তাকে দেশদ্রোহী মামলা দেওয়া হলো এবং তাকে গ্রেপ্তার করা হলো। এবং গতকাল যে জামিনের আবেদন করা হয়েছিল, সেই জামিন কিন্তু প্রথমে জামিন নামঞ্জুর হলো এবং ম্যাজিস্ট্রেট কোর্টে, চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু 50 জন আইনজীবী তার পক্ষে ছিল চিন্ময় কৃষ্ণ প্রভুর। কিন্তু গতকাল জামিনের যে শুনানি ছিল, সেখানে কিন্তু কোনো আইনজীবী তার পক্ষে দাঁড়ালেন না। কেন? সেই আইনজীবীদের এই মৌলবাদী সংগঠন থেকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে। তাদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু তাদের স্ত্রীদের বিধবা বা সাদা শাড়ি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং যে আইনজীবী রমেন রায় তার সপক্ষে দাঁড়িয়েছিলেন, সেই আইনজীবীকে মেরে এমন মার মারা হয়েছে, সে কিন্তু হাসপাতালে আইসিইউতে ভর্তি। এই হচ্ছে বাংলাদেশের মানবাধিকার। এই মানবাধিকার নিয়ে যখন ভারত বলতে যাচ্ছে, তখন তাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো হয়ে যাচ্ছে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে, প্যালেস্তাইনে ইসরায়েল মানবাধিকার করছে, ইরানে মানবাধিকার করছে, লেবাননে ইসরায়েল মানবাধিকার করছে, তখন এই কাংলুর বেটাদের একেবারে দরদ উতলে উঠছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। অথচ তাদের নিজেদের দেশের সংখ্যালঘু যারা রয়েছে ভাই বোনেরা, এদিকে হিন্দু ভাই সংখ্যালঘু ভাই বলে তাদের সম্বোধন করা হচ্ছে, অপরদিকে তাদের মারা হচ্ছে, পেটা হচ্ছে, তাদের আইনি অধিকার যেটা রয়েছে সেটাও তাদের নিতে দেওয়া হচ্ছে না। এই হচ্ছে মানবাধিকার। এবং এর সম্বন্ধে যখন বলতে যাচ্ছে তখন আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো হয়ে যাচ্ছে। তো বাবা, তোমরা ইসরায়েল আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছ কেন? কে তোমাদের অধিকার দিয়েছে? প্যালেস্তাইনে কী হচ্ছে তোমাদের কে অধিকার দিয়েছে বলার? ইরানে কী হচ্ছে কে অধিকার দিয়েছে? লেবাননে কী হচ্ছে কে অধিকার দিয়েছে তোমাদের বলার? তোমাদের তো বলার কোনো অধিকার নেই। তোমরা নিজেদের পেছনে হাজার ছেঁদা, তুমি আরেকজনের পেছনে ছেঁদা খুঁজতে গেছো।
দ্বিতীয়ত দেখুন, বাংলাদেশ কিন্তু যে একটি মুক্তিযোদ্ধা বিরোধী এবং পাকিস্তানপন্থী জঙ্গিদের কবলে এখন, সেটা কিন্তু তাদের বিভিন্ন কার্যকলাপে পরিষ্কার। প্রথমে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি ভাঙচুর করলো, আগুন জ্বালিয়ে দিল, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন নথি নষ্ট করা হলো, মুক্তিযোদ্ধাদের মারা হলো, পেটা হলো। এবং এখন কি বঙ্গবন্ধুর বিভিন্ন ছবি বিভিন্ন সরকারি ভবন থেকে নামিয়ে দেওয়া হলো, পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধুর জীবনী সরিয়ে দেওয়া হলো। এখন যে কারেন্সি রয়েছে বাংলাদেশের নোট, সেখান থেকে বঙ্গবন্ধুর যে ছবি সেটাও তারা পরবর্তীকালে যে নোট বা কারেন্সি তারা নিয়ে আসছে, ছাপাচ্ছে। এখন দেশের অর্থনৈতিক পরিস্থিতি কিছু নেই, কোনো প্রোডাকশান নেই, কিছু নেই, শিল্প নেই, তাই টাকা ছাপাতে হচ্ছে। এখন পরিস্থিতি কোন দিকে দেখতে পাচ্ছেন? পাকিস্তানের থেকেও খারাপ অবস্থা। সেই যে নোট ছাপানো হচ্ছে, সেই নোটে বঙ্গবন্ধুর ছবি আর থাকবে না। অর্থাৎ যে বঙ্গবন্ধু এই বাংলাদেশের কারিগর, বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই বাংলাদেশের মুক্তিযোদ্ধার যে কারিগর এবং যে পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য তিনি নিজের শ্রম দিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, সব কিছু দিয়েছিলেন এবং সপরিবারে খুনও হয়েছিলেন। এবং হাজার হাজার মুক্তিযোদ্ধা যে প্রাণ দিয়েছিল, 30 লক্ষ পূর্ব পাকিস্তানের তখন 30 লক্ষ যে মানুষ প্রাণ দিয়েছিল, 2 লক্ষ মহিলা এবং মায়ের বোনেরা যে ইজ্জত দিয়েছিল, তার বিনিময়ে যে স্বাধীনতা এসেছিল, সেই রাজাকার বাহিনী যারা পাকিস্তানের সেটা তখন পক্ষ নিয়েছিল, সেই শক্তির হাতে কিন্তু বাংলাদেশ এখন চলে গেছে। এবং বাংলাদেশের মানুষের আমি কি বলবো জানি না, তারা কাদের হাতে দেশটাকে তুলে দিল এখন তারা হয়তো বুঝতে পারছে। এবং তাদের যে ইতিহাস, দেশের যে ইতিহাস, সেই ইতিহাসকে কিন্তু এই রাজাকার বাহিনী কিন্তু এখন অস্বীকার করছে। এবং যে দেশ এবং এই 5ই আগস্টে কিছুদিন পরে আমরা দেখেছি জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে বাংলাদেশের মাটিতে। তার মানে কোন রাজাকারের হাতে, ৭১-এর যে রাজাকার তাদের হাতে কিন্তু বা তাদের বংশধরদের হাতে কিন্তু এখন বাংলাদেশের শাসনভার। আরেকটি কথা আপনারা জানেন, ত্রিপুরায় বাংলাদেশের হাই কমিশনের অফিসে হামলা হয়েছিল। তার প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ ত্রিপুরা হাই কমিশন অফিস বন্ধ করে দিয়েছে এবং ভারতীয় হাই কমিশনারকে ঢাকাতে তলব করেছিল।
এই ঘটনা কেন ঘটেছে, তারা কেন নিরাপত্তা দেয়নি। ভারত কিন্তু দুঃখ প্রকাশ করেছে এবং এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু হিন্দুদের ওপর যে অকথ্য নির্যাতন হচ্ছে বা বুয়েটের মতো বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় যে জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, তার এগেনস্টে বাংলাদেশ সরকার কী ব্যবস্থা নিয়েছে? এই স্পাইনলেস মোহাম্মদ ইউনূস এবং তাদের জঙ্গি সংগঠন যে সরকার কী ব্যবস্থা নিয়েছে? ভারতীয়দের কিন্তু রক্তক্ষরণ শুরু হয়েছে এবং ভারত কিন্তু চুপ করে বসে আছে সেটা নয়, শুধু ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। ভারতকে যারা রক্তাক্ত করার চেষ্টা করেছে তারা কিন্তু সমুচিত শিক্ষা পেয়েছে। পাকিস্তান কিন্তু তার প্রকৃষ্ট উদাহরণ। বাংলাদেশকে আমরা নিজের ভ্রাতৃপ্রতিম মনে করি এবং মনে করি যে তারা আমাদের প্রতিবেশী এবং তাদের সব রকম সহযোগিতা যেমন ভারতবর্ষ করে এসছে, মুক্তিযোদ্ধার সময় থেকে 1 কোটি শরণার্থীকে তারা আশ্রয় দিয়েছিল, এটা তাদের ভারতবর্ষের দোষ। তাদের খাওয়া পড়া দিয়েছিল, এটা ভারতবর্ষের দোষ। এখন ভারতবর্ষ বেইমান হয়ে গেছে, ভারতবর্ষ আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, এইসব বিভিন্ন মন্তব্য তাদের ওখান থেকে উঠে আসছে। ভারতবর্ষে কিন্তু রক্তাক্ত করার চেষ্টা করলে কিন্তু সমুচিত জবাব বাংলাদেশ এরকম পাবে, কিন্তু সারা জীবনও কিন্তু উঠে দাঁড়াতে পারবে না। সুতরাং ভারতের পেছনে লাগাতে কিন্তু বিরত থাকুন। আপনাদের সাবধান করছি একজন ভারতবাসী হিসাবে। এই মৌলবাদী সবাইকে নয়, এই মৌলবাদী জঙ্গি সংগঠনকে। আরেকটি কথা, ভারতবর্ষের সব কিছু দোষ। পাকিস্তান যখন পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান, টিক্কা খান, ইয়াহিয়া খান যে বুটের তলায় রেখে লাথি মারতো আপনাদের, জুতো চাটাতো, যত ডেভেলপমেন্ট পশ্চিমা থেকে যে সাহায্যগুলো আসতো, সারা জীবন তো পাকিস্তান ভিক্ষাবৃত্তি করে গেছে, এখনও তো আরও বেশি করে করছে, ভিখারি দেশ। সেই পাকিস্তানের দোষও রয়েছেন আরেক ভিখারি আপনারা। সেই ভিক্ষাবৃত্তি করে যে পয়সা আনতো পাকিস্তান, আপনাদের পূর্ব পাকিস্তানকে কতটুকু ডেভেলপমেন্টের জন্য দিত? আপনাদের যে স্বাধীনতার যে যুদ্ধ কিসের জন্য হয়েছিল? বঞ্চনা থেকে হয়েছিল। আপনাদের অকথ্য অত্যাচার করা হতো, আপনাদের ডেভেলপমেন্টে কোনো পয়সা দিত না। এটা কি ভারতবর্ষের দোষ ছিল? এখন পাকিস্তান ভাই হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু পাকিস্তান মুসলিম কান্ট্রি, সে আমাকে লাথি মারুক, ঝ্যাঁটা মারুক, আমার মা বোনের ইজ্জত নিক, কোনো অসুবিধা নেই, সেটা মুসলিম কান্ট্রি, মুসলিম ভাই ভাই তো। আর ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র। শুনুন, ভারতবর্ষকে যতদিন হিন্দু রাষ্ট্রের বাইরে একটা রাষ্ট্র ভাবতে পারবেন, তবেই ভারতবর্ষ কথা বলবে আপনাদের সাথে ঠিকভাবে, আবার আগের মতো ব্যবহার করবে। এখনও ভারতবর্ষ কিন্তু ধৈর্য সহকারে আপনাদের সমস্ত আস্ফালন, ফাঁকা আস্ফালন কিন্তু মেনে নিচ্ছে। ভাববেন না যে কোনো রকম রক্তাক্ত করার চেষ্টা করলে পাকিস্তান যে হারে হারে বুঝেছে, এখন আর লাগতে আসে না, লাগতে আসলে একেবারে শেষ হয়ে যাবে, সেটা কিন্তু পাকিস্তান জানে। আর আপনাদের দশা তো আরও করুণ হবে।
কতটা সক্ষম আপনারা নিজেদের প্রোটেক্ট করার জন্য? কি আছে আপনাদের? আগে সেই জায়গায় উন্নত করুন নিজেদের। ভারতবর্ষের একটি রাজ্যের পশ্চিমবাংলা, মমতা ব্যানার্জি একটি প্রকল্প করেন লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে মহিলাদের 1000 টাকা মাসে, সাধারণ মহিলাদের এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের 1500 টাকা করে দেওয়া হয় প্রত্যেক দিন, প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে। সেই প্রকল্প চালাতে একটি প্রকল্প, আরও 64 প্রকল্প মমতা ব্যানার্জির চলে পশ্চিমবাংলায়। একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যা খরচ হয় সারা বছরে, আপনাদের সারা বছরের দেশের বাজেট তা নয়। আপনারা বড় বড় কথা বলেন ভারতবর্ষ সম্বন্ধে, আইডিয়া আছে? ঘুরেছেন দেশটাকে কোনোদিনও? ওখানে বসে বসে ফেসবুকে বড় বড় আওয়াজ, ফেসবুকে ভারতকে হারিয়ে দেবেন। হ্যাঁ, বড় বড় আস্ফালন, গুজবের একটা অসভ্য জাতি, অসভ্য দেশ, একটা মৌলবাদী দেশ, যাদের কোনো নিজেদের অস্তিত্ব নেই, অন্যের অস্তিত্ব, অন্যের সাহায্য ছাড়া চলে না, তাদের বড় বড় কথা। দেখুন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে একটি প্রতিবেদন বেরিয়েছে, এখানে বলা হচ্ছে মঙ্গলবার জামিন পেলেন না বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের জোটের মুখপাত্র chinmay krishna das. এদিন চট্টগ্রাম আদালতে তার জামিন মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা পিছিয়ে গিয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, এদিন তার হয়ে মামলা লড়তে চাননি কোনো আইনজীবী। ফলে আগামী 2রা জানুয়ারি পর্যন্ত ওই মামলাটির শুনানি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম আদালত। ফলে আরও এক মাস জেলেই থাকতে হবে চিন্ময় কৃষ্ণকে। উল্লেখ্য, গ্রেপ্তারের পর ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করেছিলেন 50 জনেরও বেশি আইনজীবী। অভিযোগ, তাদের বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হয়েছে। কয়েকজন আইনজীবীকে খুনের মামলার ফাঁসানোর হুমকিও দেওয়া হয়। শুধু তাই নয়, চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রমেন রায়ের বাড়িতেও হামলা চালিয়েছে কট্টর মৌলবাদীরা, দাবি করেছেন কলকাতার ISKON এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, চট্টগ্রাম, পটিয়া সহ বিভিন্ন এলাকায় হিন্দু আইনজীবীদের বাড়িতে সাদা থান পাঠিয়ে হুমকি দেওয়া হয়, যাতে কেউ চিন্ময় কৃষ্ণের হয়ে না মামলা লড়েন। এই পরিস্থিতিতে যে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করবেন না কোনো আইনজীবী, সেই আশঙ্কাই থেকেই ছিল, আশঙ্কা প্রথম থেকেই ছিল, তাই সত্য হলো এদিন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর দিল্লি বার্তা দিয়েছিল যাতে তার আইনি অধিকার সুরক্ষিত থাকে, তার ব্যবস্থা করা হোক। দেখুন কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যাবাদী সরকার এখন বাংলাদেশে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলামও সংবাদ মাধ্যমে জানিয়েছিল চিন্ময় কৃষ্ণের আইন অধিকার অক্ষুণ্ণ থাকবে। এমনকি ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানিয়েছিলেন, যদি কাউকে অন্যায়ভাবে মামলায় জড়ানো হয় সেক্ষেত্রে তাকে মুক্তি দেওয়া হবে। কিন্তু বাস্তব চিত্রটা একেবারেই অন্য বলে দাবি ওয়াকিবহাল মহলের। গত সোমবার ঢাকার হজরত শাহলাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। তার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগ উঠেছিল। তা করেছিলেন এক প্রাক্তন বিএনপি নেতা। তার গ্রেপ্তারির পর সমালোচনার ঝড় উঠেছিল বাংলাদেশের অন্দরে এবং বাইরে। অর্থাৎ ভারতবর্ষ বলেছিল তার আইনি ব্যবস্থা যেন সুরক্ষিত থাকে, আইনি অধিকার যেন সুরক্ষিত থাকে, এবং বাংলাদেশের প্রেস সচিব মানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে শফিকুল ইসলাম, তিনি বলেছিলেন তার আইনি অধিকার সুরক্ষিত থাকবে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল তার উল্টো হলো, যে আইনজীবীরা তার হয়ে দাঁড়ানোর কথা ছিল একজনকে মেরে হসপিটালে ভর্তি করা হলো, আর বাকিদের কি করা হলো, তাদের বাড়িতে বাড়িতে সাদা তান পাঠিয়ে দেওয়া হলো। এই হচ্ছে মৌলবাদী সরকার। তো বাংলাদেশের নাগরিকদের আমার আবেদন, আপনারা এখনও রুখে দাঁড়ান। আপনারা কিন্তু মৌলবাদীর খপ্পরে পড়ে গেছেন এবং এইখান থেকে যদি আপনারা যত দেরি করবেন তত কিন্তু আপনাদের আষ্টে পিষ্টে বাধা হবে এবং জানি না কয়েক দশক লাগবে এই মৌলবাদীর খপ্পর থেকে আপনাদের মুক্তি পেতে, কিন্তু উঠে আপনাদের দাঁড়াতে হবে। ভারতবর্ষের সাহায্য আপনারা যখনই চাইবেন অবশ্যই পাবেন এই মৌলবাদীর খপ্পর থেকে বের হওয়ার জন্য। কিন্তু আপনাদের আওয়াজ আপনাদের তুলতে হবে। যেমনভাবে আপনারা আন্দোলন করেছিলেন হাসিনার সময়, একটা মিথ্যে গণ অভ্যুত্থান, আপনাদের ব্রেন ওয়াশ করা হয়েছিল, এখন কিন্তু সত্যিকারের মুক্তিযুদ্ধ আবার আপনাদের করতে হবে এই বাংলাদেশকে এই মৌলবাদীর খপ্পর থেকে রক্ষা করার জন্য। এবং ভারতবর্ষের কথা যদি আমি বলি, ভারতবর্ষকে যদি রক্তাক্ত করার আবার চেষ্টা হয়, সমুচিত জবাব এবং দেওয়া হবে এবং বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করা কিন্তু সেক্ষেত্রে মুশকিল হয়ে যাবে। যাই হোক, আজকের প্রতিবেদনটি আমি আর বড় করছি না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। এবং ভারতবর্ষ সর্বদা কিন্তু সচেতন রয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। নমস্কার।